কোন জায়গায় কোন ঘরে সুন্দর মহিলা আছে, কোন ঘরে সুন্দর মেয়ে আছে, কোন ঘরে সুন্দর বউ আছে, তাদেরকে জোরপূর্বক পাকিস্তান আর্মির ক্যাম্পেইনে দিয়ে আসতো। এটা ছিল তাদের ১৯৭১ সালে দেশের প্রতি তাদের অবদান। জামাত ইসলাম তারা কিন্তু যদি বলতে যায় নেতার ইতিহাস, তাহলে বলতে হবে ১৯৭১ সালে এদেশের স্বাধীনতার বিরুদ্ধে আমরা ছিলাম। ১৯৭১ সালে এই দেশ যখন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের নিরস্ত্র জনগণের উপর অত্যাচার নির্যাতন করে, তখন তাদেরকে একটি দল সহযোগিতা করেছে, সেটা হচ্ছে জামাত ইসলাম। এই জামাত ইসলাম ১৯৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী কোন জায়গায় আমাদের মুক্তিযোদ্ধারা আছে, কোন জায়গায় আমাদের মুক্তিযুদ্ধের জন্য আমাদের এলাকার মা বোনরা ভাত পাকাইতেছে, কোন জায়গায় মুক্তিযোদ্ধারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে, এই জামাত ইসলাম আর্মি ক্যাম্পে গিয়ে সেটা আপনাদের নামে খবর দিয়ে আসতো। এই জামাত ইসলাম কোন জায়গায় কোন ঘরে সুন্দর মহিলা আছে, কোন ঘরে সুন্দর মেয়ে আছে, কোন ঘরে সুন্দর বউ আছে, তাদেরকে জোরপূর্বক পাকিস্তান আর্মির ক্যাম্পেইনে দিয়ে আসতো। এটা ছিল তাদের ১৯৭১ সালে দেশের প্রতি তাদের অবদান। আজকে আপনারা যারা কম বয়স, হয়তো অনেকে জানেন না, যারা আজকে বৃদ্ধ বয়স, যাদের ৫০-৬০-এর ঊর্ধ্বে বয়স, যাদের ৭০ বছর বয়স, তারা দেখছে অতীতে তাদের রেকর্ড, অতীতে তাদের অবস্থান, তারা এই দেশের জন্য কি করেছেন, এই দেশের কি বিরোধিতা তারা করেছেন।